ম্যাচ শেষ, তবুও একদল তরুণ মাঠ ছাড়লেন না। ম্যাচ জয়ের আনন্দ নিয়ে বাকি পঁয়ত্রিশ হাজার দর্শক ঠিকই ধরলেন বাড়ির পথ। এত মানুষের ফেলে যাওয়া কাগজের টুকরো, পলিথিন ব্যাগ কিংবা প্লাস্টিকের গ্লাস পরম যত্নে তুলে নিলেন জিরো প্লাস্টিক গ্রুপের তরুণ দল। এ যেন তাদেরই ঘর। ফিফা বিশ্বকাপের সময় বেশ আলোড়ন সৃষ্টি করেছিল জাপানিজ দর্শকদের স্টেডিয়াম গ্যালারি পরিষ্কারের ঘটনা। নিতান্ত এক সভ্য জাতি হিসেবে জাপানিরা নিজেদের ভাবমূর্তিকে নিয়ে গিয়েছিলেন অন্য এক উচ্চতায়। কিন্তু এই লঙ্কান তরুণদের চিন্তা ভাবনা নিজেদের ভাবমূর্তির বাইরে। তারা বরং রক্ষা করতে চান নিজেদের মাতৃভূমি, লড়াই করতে চান গ্লোবাল ওয়ার্মিংয়ের বিরুদ্ধে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
শ্রীলঙ্কা ও বাংলাদেশ একটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি ম্যাচ খেলেছে শ্রীলঙ্কার ক্যান্ডি শহরে। পাহাড়ে ঘেরা অপরূপ সৌন্দর্যের এক কেন্দ্রবিন্দু এই ক্যান্ডি। এটা অবশ্য শ্রীলঙ্কারও কেন্দ্র। যেদিকে চোখ যাবে অবর্ণনীয় সৌন্দর্যের মোহনীয় ঘোরে হারিয়ে যাওয়ার উপক্রম। এমন এক শহর দূষিত হোক তা চান না জিরো প্লাস্টিক গ্রুপের সদস্যরা। প্লাস্টিক মাটির জন্য, সর্বোপরি পরিবেশের জন্য ঠিক কতটা ভয়ঙ্কর সেটা বেশ ভালোভাবেই উপলব্ধি করতে পেরেছেন এরা প্রত্যেকে। তাই তো পরম মমতায় নিজের মাতৃভূমিকে পরিষ্কার ও বসবাসযোগ্য রাখার চেষ্টা। তাদের মধ্যে একজনের সাথে কথা বলে জানতে চাওয়া, কেন সবাই চলে গেল, তারা চলে গেলেন না।
And our Sri Lanka. So we
আমরা আমাদের মাতৃভূমিকে ভালোবাসি। আমাদের দেশ রক্ষা করা গেলেই তো ক্রিকেটকেও রক্ষা করা যাবে। আমরা জানি জলবায়ু পরিবর্তন ভীষণ উদ্বেগের কারণ, আর এর এই পরিবর্তনের সবচেয়ে বড় কারণ প্লাস্টিক। অতএব আমরা চাই না আমাদের এই সুন্দর দেশটা জলবায়ু পরিবর্তনের থাবায় সমুদ্রতলে হারিয়ে যাক।
our, we also save our we can save.
উন্মাতাল এক জনসমুদ্রে ফেলে যাওয়া সমস্ত উচ্ছিষ্ট চোখের পলকে পরিষ্কার করে ফেলেন জিরো প্লাস্টিক গ্রুপের প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে। তারা যেন রীতিমতো এক যুদ্ধ ঘোষণা করেছেন পরিবেশ দূষণের বিপক্ষে। তাই তো প্লাস্টিক ব্যবহারে নিরুৎসাহিত করতে ও নিজের ঘর আর নিজের ঘরের স্টেডিয়ামকে পরিচ্ছন্ন করবার ক্ষুদ্র প্রয়াস। কোনো কিছু পাওয়ার আশায় নয়, স্রেফ দেশটাকে ভালোবেসে তারা এমনটি করেছেন। তারা বরং এই পৃথিবীকে ভালোবাসছেন, নতুন করে ভালোবাসার জন্য উদ্বুদ্ধ করছেন, সবার প্রতি এক নীরব বার্তা ছড়িয়ে দিচ্ছেন। শ্রীলঙ্কার ক্যান্ডি থেকে রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।